উফ, কনক কনক আর কনক, কনক আর এই ছোট মা ছাড়া কারোর মুখে যেন আর কোনো কথাই নেই। আর এই একটা হাঁদা গঙ্গারাম অভ্র বিভাস কথা বলে সব কিছুর 14টা বাজাবে। এটাকেও আচ্ছা করে টাইট দিতে হবে।
আমি যখন একটা কথা বলে দিয়েছি তখন সেটা শোনার কোনো প্রয়োজন নেই। কনক যদি বলেও থাকে, তোমরা কি করছিলে? তোমরা বোঝাতে পারোনি?
ছোট মা আসলে বৌরানী আসলে আমি বলতে চাইছিলাম যে মা মানে ঝিলমিলের মা খুব অসুস্থ ছিল।
সেটা আমার শোনা হয়ে গেছে অভ্র।
এই নিয়ে রাগারাগি নাই বা করলি ছোট, সমস্যা তো ঝিলমিলকে নিয়ে। ও যখন এসে গেছে তখন।
ও যদি রয়ে যেত, ও যদি না আসতো, তাহলে আমি অবাক হতাম না দিদিভাই। মিসেস গোস্বামী ওর মা, সেই অর্থে কর্তব্য দায়িত্ববোধ কনকের তুলনায় ওর অনেক বেশি। আর যদি অভ্র এসে বলতো ঝিলমিল রয়ে গেছে তো বুঝতাম, কিন্তু আমার কথা রাখার জন্য ঝিলমিল চলে এলো আর কনক রয়ে গেল, এটা আমার ঠিক লাগছে না। সেই জন্য আমি বারে বারে প্রশ্ন করছি।
বধূবরণ সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha।